নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের হেলদি এবং টেস্টি নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাটা কিন্তু বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে পছন্দ করবে। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন আর এমনি বাড়িতেও বানিয়ে খেতে পারেন, এনজয় করতে পারেন। তাহলে দেখে নিই, বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা আমরা শুরু করছি। এখানে দেখুন আমি এই মেজারিং কাপে আমি 1.5 কাপ আটা নিয়েছি। এই দেখুন, যে যার পরিমাণ মতন আটাটা নিয়ে নেবে। আর এই নাস্তাটা কিন্তু খুবই একটা হেলদি আর খুবই টেস্টি একটা নাস্তা। বাচ্চাদের স্কুলে আমরা প্রত্যেক দিন কি দেব মানে মাথা খারাপ হয়ে যায়। প্রত্যেক দিন নতুন নতুন রেসিপি বানিয়ে দিতে সত্যিকারে প্রত্যেক মায়েদের কিন্তু এই জিনিসটা ফেস করতে হয়। আমি আজকে একটা সহজভাবে সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি। এবার পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। এবার আটাটাকে ভালো করে মাখিয়ে নেব। কিন্তু আটাটা কিন্তু একটু শক্ত করে মাখাতে হবে, সেই জন্য জলটা একসঙ্গে দিয়ে দেবেন না, কম কম করে জল দিয়ে কিন্তু আটাটাকে মাখিয়ে নিতে হবে। আমি এখানে ভুলে গেছিলাম, আটাটার মধ্যে আমি একটু সামান্য জোয়ান দেব। এই জোয়ান দিলে এর টেস্টটাও ভালো হবে আর হজম করতেও ভালো হবে। এটা আমি ভুলে গেছিলাম, আমি এখানে দিয়ে দিলাম। আটাটা এখানে দেখুন, যেরকম আমরা নর্মাল রুটি বানিয়ে থাকি তার থেকে কিন্তু একটু শক্ত লাগাতে হবে, সামান্য একটু তার থেকে শক্ত লাগিয়েছি। এবার আমি আটাটাকে একটু সামান্য তেল লাগিয়ে ঢেকে রেখে দেব। সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঢেকে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। ভেতরে স্টাফিংটা বা পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ঝুরি ঝুরি করে কেটেছি, এরকম একটু পাতলা করে। আমি এটা কিন্তু হাতে কেটেছি আমি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও কেটে নিতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো আলু নিয়েছি। আলুটাকে কেটে সুন্দর পরিষ্কার করে আমি ধুয়ে রেখেছি। এবার আমি এখানে দেখুন পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। গাজরটাকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেব। আর নিয়েছি ক্যাপসিকাম, আর সামান্য একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার আমি এখানে একটু লবণ দিয়ে দেব। এই লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই লবণটা দিয়ে দেওয়ার কারণে এই যে সবজিগুলো থেকে জলটা বেরিয়ে যাবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন, বাঁধাকপি ব্যবহার করতে পারেন, বিনস ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতন সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এইভাবে আমি 5 থেকে 7 মিনিট রেখে দেবো। রেখে দিলে কি হবে, সবজিটা নরম হয়ে এর থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। সবজিগুলো দেখুন লবণ দেওয়ার জন্য একদম কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এরকমভাবে একটু এই জলটাকে বের করে নেব।
যেরকম আমরা মোমো বানাতে গেলে সবজি থেকে জলটা বের করে নিই, সেম পদ্ধতিতে এরকম জলটা বের করে নিতে হবে। জলটা এখানে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, এতটা জল বেরিয়েছে দেখুন। এই জলটাও ফেলে না দিয়ে সবজিতেও ব্যবহার করা যায়। একদম সুন্দরভাবে জলটা নিংড়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু জিনিস মিক্স করব। প্রথমে তো লবণ দিয়ে রেখেছিলাম, লবণ আর এখানে দেওয়া দরকার নেই। আমি এখানে দেখুন একটু চটপটার জন্য গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদাটাকে গ্রেট করে নিয়েছি। আর একটু দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা যদি আপনারা না পছন্দ করেন তাহলে এখানে একটু গরম মশলা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। নাস্তার স্টাফিংটা একদম রেডি। এবার আটাটাকে দেখুন, আটাটা কত সুন্দর হয়ে গেছে দেখুন, কতটা আমি শক্ত করে মাখিয়েছিলাম। একটু ভালো করে ঠেসে নেব আটাটাকে। দেখুন ভালো করে ঠেসে নিয়েছি। এবার লেচি কেটে নেব। এখানে দেখুন এরকম বড় বড় করে আমি দুটো লেচি করে নেব। এবার আমি রুটিটাকে বেলে নেব। তার জন্য দেখুন এখানে বেলুন চাকি নিয়ে নিয়েছি। একটা করে এরকম ডো নেব আর এটাকে সুন্দরভাবে বেলে নেব। সুন্দরভাবে বেলে নিচ্ছি। এই দেখুন এখানেই মজাটা দেখুন, এই বেলতে কিন্তু তেল বা আটা কোনো কিছুরই প্রয়োজন হবে না। যেহেতু আমি আটাটাকে শক্তভাবে লাগিয়েছিলাম সেই জন্য একটু পাতলা করে বেলে নেব। বেশি মোটাও না আর বেশি পাতলাও না। মাঝখানেরটা একটু মোটা রাখবো আর সাইডগুলোকে পাতলা করে নেব। এখানে আমি কতটা মোটা রেখেছি, এরকমভাবে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবার এর উপরে আমি এই যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে দেব। এটা দিয়ে ভালো করে চারিদিকে এরকম ছড়িয়ে দেব। একদম ইজি একটা প্রসেস। বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার সময় এইরকম যদি সবজি তার আগের দিনে কেটে সুন্দর করে গুছিয়ে রাখা যায়, সকালে উঠে ফটাফট বানিয়ে দেওয়া যাবে। এই স্টাফিংটা দেওয়ার সময় দেখুন একটু এরকম চামচ দিয়ে একটু চেপে চেপে দিলে খুবই ভালো হবে। আর আমি এই সাইডগুলো দেখুন একটু ফাঁকা রেখেছি। স্টাফিংটা সুন্দরভাবে চারিদিকে লাগিয়ে দিয়েছি দেখুন। এবার কি করতে হবে, এই যে রুটিটাকে নিয়ে এরকম আমি ফোল্ড করে নেব। আর ফোল্ডটাকে এমন করতে হবে একদম টাইট ফোল্ড করতে হবে, যেন ঢিলে না থেকে যায়। এরকম সুন্দরভাবে ফোল্ড করে নিতে হবে। একটা সুন্দর আমি একটা রোল বানিয়ে নেব।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই একটা ইজি রেসিপি। আর দু সাইডটা কিন্তু আমি এরকম মুখটাকে বন্ধ করে দেবো, কোথাও কিছু ফেটেও যায়নি, কিছু হয়নি। এরকম সুন্দরভাবে রোল বানিয়ে নেব। আর মুখটাকে, সাইডের মুখটাকে ভালো করে বন্ধ করে দেব, দিয়ে একটু চাপটা করে নেব। এরকম করে নিলে কি হবে, যে ভেতরে যে পুরটা আছে সেটা কিন্তু চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এবার আমি যেটা করব, ওই যে সাইডেরগুলো একটু একটু করে কেটে দেব। সুন্দরভাবে কেটে দিয়েছি। এরকম আমি আবারও একটা বানিয়ে নেব। আবারও একটা সেমভাবে বানিয়ে নিয়েছি। সেম পদ্ধতিতে এর উপরেও আমি পুরটা দিয়ে দেব। সমস্ত পুরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। আর একটু চামচের সাহায্যে এরকম দাবিয়ে দেব। এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের লাগে। আমি এখানে এই নাস্তাটার সঙ্গে সঙ্গে একটা সুন্দর স্বাদের চাটনিও বানিয়ে দেখাবো। এর সঙ্গে সেই চাটনিটা খুবই ভালো লাগে। এখানে দেখুন আমার দুটো রোল সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। সেখানে আমি যতক্ষণ আটার রোলটা বানিয়েছিলাম, এখানে আমি একটু জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ওতে দিয়ে দেবো দেখুন, যেটা আমি চাটনি করব বলেছি, সেই চাটনির জন্য এখানে তিনটা শুকনো লঙ্কা, লঙ্কাটা ঝালটা আপনারা যে যার পছন্দ মতো বুঝে দিয়ে দেবেন। আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, সামান্য একটু আদা আর একটা বড় সাইজের টমেটো 4 টুকরো করে নিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিলাম। দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে, চাটনিটা এটাও সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি ভাপিয়েও নেব রোলগুলোকে। রোলগুলোকে ভাপানোর জন্য দেখুন এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। থালাটার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। আমি রোলগুলোকে দেখুন থালার উপরে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আমার রোলটা একটু বেশি বড় হয়ে গেছে, যে ছিদ্রযুক্ত থালাটা আমি নিয়েছি সেটা একটু ছোট হয়ে গেছে। উপরে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর উপরটাও সুন্দরভাবে তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। সুন্দরভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে স্টিম করে নেব। এখানে 15 থেকে 20 মিনিট আমি নাস্তাটাকে স্টিম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে ঢাকনাটা খুলে নেব। দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। নাস্তা রুটির এটা দেখুন একদম সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে দেখুন চাটনি করার জন্য আমি যে টমেটো, আদা, রসুন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম সেটাও তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এতটা জল আছে, এই জলটা দিয়েই আমি চাটনিটা বানিয়ে দেখাবো। আপনারা হয়তো ভাবছেন এতগুলো জল দিয়ে কিভাবে চাটনিটা হবে, সেটাই দেখে নিন কত সুন্দরভাবে আমি চাটনিটা বানাবো। এবার আমি কি করব, এটা একটা বাটিতে ঢেলে নেব। দেখুন এখানে আমি চাটনিটা ঠান্ডা করে নিয়েছি। এই ঠান্ডা হওয়ার পরে জলটা দেখুন একটু আপনাদের কাছে ঘন লাগছে কিনা। এই ঘন লাগার কারণটা হচ্ছে আমি যে স্টিমটা করেছিলাম, আটার যে স্টার্চটা স্টিম হওয়ার সঙ্গে সঙ্গে জলের সঙ্গে কিছুটা গেছে, সেই জন্য এখানে জলটা অনেকটা একটু ঘন হয়েছে। এবার এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, আমি এটা মিক্সারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। চাটনিটা বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে এখানে সমস্ত জল সহ সবকিছু এখানে দিয়ে দেব। আর একটু দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। চাটনিটা এখানে আমি সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি দেখুন।
না একদম মোটা না একদম পাতলা, যেটা আমরা মোমোর চাটনি বানিয়ে থাকি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আমি এখানে অন্য কোনো কিছু ব্যবহার করিনি। এবার আমি এখানে সামান্য একটু ধনে পাতা দিয়ে দেবো। এই ধনে পাতাটা দিয়ে দিলে একদম বাজারের মতন চাটনিটা হয়ে যাবে, এতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে। চাটনিটা তো এখানে আমার রেডি হয়ে গেল। চাটনিটা সাইডে রেখে দিয়ে এবার নাস্তাটাকে রেডি করে নেব। এবার দেখুন আমি এখানে নাস্তাটা নিয়ে নিয়েছি আর একদম সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। দেখুন এটাকে এর মধ্যে নিয়ে নিলাম চাকির মধ্যে। এই রোলটা কিন্তু এরকম স্টিম দিয়েও এরকম চাটনি দিয়েও সুন্দর লাগে খেতে। তো আমি এখানে কিন্তু একটু এটাকে ক্রিস্পি করে নেব, তার জন্য দেখুন এরকম আমি পিস করে কেটে নেব। দেখুন ভেতরের রোলটা কত সুন্দর হয়েছে, দেখুন একদম সবজিতে ভরপুর আর একটা হেলদি নাস্তা। আপনারা চাইলে এরকমই খেতে পারেন, এটাও সুন্দর লাগে খেতে। সেরকম সস দিয়ে, যে সসটা বানিয়েছি সেই সসটা দিয়ে এরকম সুন্দরভাবেও খাওয়া যায়। আর আমি কিন্তু এখানে একটু আর একটু সুন্দর একদম বাজারের মতন রোল করে নেব। দুটো রোলকে কিন্তু সুন্দরভাবে পিস পিস করে এরকম কেটে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আমি রোলটাকে ক্রিস্পি করে বানানোর জন্য এখানে দেখুন একটা বোল নিয়েছি, আর বোলের মধ্যে সামান্য একটু ময়দা নিয়ে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, যেরকম পরিমাণটা আপনাদের কাছে নাস্তা থাকবে সেরকম বুঝে একটু ময়দাটা নিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, মিক্স করে নেব। সামান্য জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটা থকথকে ব্যাটার বানিয়ে নিতে হবে। ময়দার ব্যাটারটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, দেখুন এইরকমভাবে ব্যাটারটা বানিয়ে নেব, না একদম পাতলা না একদম মোটা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়েছি। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি গ্যাসটা জ্বালিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম শ্যালো ফ্রাই করার মতন তেলটা দিয়েছি আমি। তেলটা তো অলরেডি গরমে বসিয়ে দিয়েছি। এবার আমি এক এক পিস করে এরকম নাস্তাটা নেব, দিয়ে এই ময়দার ব্যাটারে আমি ভালো করে কোট করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কত সুন্দরভাবে কোটটা করে নিয়েছি। তেলটাও এখানে গরম হয়ে গেছে। এবার কোট করা নাস্তাটা আমি তেলের উপরে এরকম দিয়ে দেবো। আবারও একটা দিয়ে দিলাম। এখানে আমার যতগুলো ধরেছি আমি ততগুলোই দিয়ে দিয়েছি। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টে নেব। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। দু সাইড আমি সুন্দরভাবে একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। দেখুন দু সাইড সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাদ বাকিগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নেব।
এইগুলোকে আমি সুন্দরভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আমার সমস্ত নাস্তাগুলো এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি পরিবেশন করে আপনাদের কাছে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই নাস্তার রেসিপিটা। দেখতে দেখুন কতটা অপূর্ব হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। চাটনিটার সঙ্গে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যদি আপনারা চাটনিটা না বানিয়ে থাকেন তাহলে টমেটো কেচাপের সঙ্গেও এটা খাওয়া যাবে। আমার এই রেসিপিটা দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা Crispy হয়েছে। দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই, দারুণ Crispy হয়েছে। এটা খেতে যেরকম সুন্দর লাগে, আর আপনারা যদি তেলে এরকম না ভেজে আর একটু হেলদি খেতে চান তাহলে আমি যেটা স্টিম করেছিলাম সেই স্টিম অবস্থায় এরকমভাবে কেটে এই সসটার সঙ্গে খেতে পারেন। দারুণ দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর বাচ্চাদের টিফিনে আপনারা যদি এরকম বানিয়ে দেন বা বাড়িতে যে কোনো সময় যদি খেতে ইচ্ছে করলো এরকম একটা কিছু বানালেন, দারুণ লাগবে, দারুণ, সবাই আপনার প্রশংসার পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধুরা ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে কিন্তু পৌঁছে যাবে। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।